সাংবাদিক সুজিত আচার্যের উপর আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে আমতলী থানায় প্রবেশের পথে রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন সাংবাদিকরা।
না না না, আপনার মেসেজটা পাঠাতেন না, আপনার মেসেজটা পাঠাতেন, কারণ তারাই না কইছে অবস্থা।
করছেন।
আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস টোয়েন্টি ফোরের যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো কই, এই এই ছবিগুলো, এই ছবিগুলো দেখেন আপনারা, দেখেন এই ছবিগুলো দেখেন কিভাবে ওকে,
ভাস্কর ভাস্কর একটু নামাও।
হ্যাঁ কি কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোয়ার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে আমতলী থানাতে, যেহেতু ঘটনাটা আমতলী থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে তিনজনের উপর মঠচুমনি এলাকাতে। তারপরে মনে হয় দুই মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে আমতলী থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না, যে যা খুশি তখন যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেভাবে আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাঁক সব ফেটে গেছে। এগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি এসপি আসলে আমাদের আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব। আপনার মেসেজটা পাঠাতেন না, আপনার মেসেজটা পাঠাতেন, কারণ তারা এনা বলছে ডিমান্ড একটাই, এসপি আমরা এসপি চাইলাম।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
এসপি স্যারের কথা আছে, আপনার মেসেজ পাঠা দেন লেভেল।